আমরা তাদের উপরেও নানান ধরনের নির্যাতন দেখি, তাদের দাবি দাওয়া দীর্ঘসূত্রিতায় ঠেলে দেওয়া দেখি, অনেক ক্ষেত্রে তাদের দাবি দাওয়াকে ন্যূনতম গুরুত্ব না দেওয়া দেখি। এই বাস্তবতা মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করছে। আপনাদের এই কথাও শুনতে হবে। অভ্যুত্থানের এক বছর হচ্ছে, মানে আপনারা জনগণ এই অভ্যুত্থান থেকে কি কি পেল আর কি পেল না তার হিসাবটা আপনাদের করতে হবে। আমরা সংস্কারের কথা বলেছিলাম 13 তারিখে, বিভিন্ন কমিশন গঠন করেন, সংস্কারের প্রস্তাব আনেন এবং সেইগুলো সকলে মিলে আমরা ঐকমত্যের জায়গায় যাব। হ্যাঁ, আমরা বলবো এই কাজ কিছু এগোচ্ছে, জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ কিংবা জাতীয় সনদ তৈরি হবে এবং বাংলাদেশের রাষ্ট্রে যাতে একটা ক্ষমতার ভারসাম্য তৈরি হয়, যেখান থেকে জবাবদিহিতা তৈরি হবে, সেইটা যতটুকু করলে ন্যূনতম জায়গা তৈরি হয় ততটুকু ছাড়া আপনারা সংস্কার শেষ হয়েছে বলে মনে করবেন না। আমাদেরকে অবশ্যই ক্ষমতার ভারসাম্য তৈরি করতে যা অপরিহার্য সেইটুকু অর্জন করতে হবে এবং সেটার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে যেমন শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে আমরা বিদায় করতে পারি, তেমনি অবশ্যই আমরা সংস্কারকেও বাংলাদেশে নিশ্চিত করতে পারব। যদি কোনো বিষয়ে ঐক্য না হয় তাহলে সেটা নির্বাচনে যাবে, আপনাদের মতামতের জন্য যাবে। আসুন ঐক্যবদ্ধ হই বাংলাদেশের সংস্কারের পক্ষে। যেই সংস্কার আমাদের রাষ্ট্রকে গণতান্ত্রিক করার জন্য দরকার, আপনার ভোট তখন হবে সেই সংস্কারের পক্ষে ভোট দেওয়ার হাতিয়ার। আপনার ভোট হবে সেই সংস্কারকে প্রতিষ্ঠা করার একটা পদক্ষেপ, কারণ আপনার হাতেই তখন ক্ষমতা দাঁড়াবে। আগামী দিনে যাতে জবরদস্তি চলতে না পারে, পেশি শক্তি চলতে না পারে, আপনার ভোট কেউ কেড়ে নিতে না পারে, তার জন্য আমাদের জনগণের 5ই আগস্টের মতো ঐক্য দরকার। ভোট তো লাগবেই, আপনারাও বলেছেন। ভোটের আগে বিচার চাই, সংস্কার চাই, ভোটও চাই। এই তিন মিলেই আমাদেরকে নতুন বাংলাদেশ করতে হবে। কিন্তু ভোটে আমাদের বিচার এবং আমাদের সংস্কার নিশ্চিত হবে কিনা সেই রায় কিন্তু আপনাদের দিতে হবে। সেই রায় বাংলাদেশের জনগণ দেবে এবং সেই রায় যদি আমরা যথার্থ দিতে পারি তাহলেই আগামী দিনের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে এবং সেইটাই গণতান্ত্রিক বন্দোবস্ত হবে।
কাজেই আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে এই দেশের মানুষের যে মুক্তির লড়াই, হাজার বছর ধরে যে লড়াই চলেছে, যে লড়াই 47 সালে হয়েছে, যে লড়াই 52 সালে হয়েছে, যে লড়াই 1969 সালে হয়েছে, 71 সালে হয়েছে, 90 সালে হয়েছে, 24-এ এসে সেই লড়াই আরেকটা নতুন ধাপে এসেছে। বহুবার লড়াই ব্যাহত হয়েছে। লড়াই কেন ব্যাহত হয়? কারণ আমরা যখন বিজয় লাভ করেছি বলে মনে করি, তখন আমাদের এই যে সংগঠিত ঐক্যের জায়গা, এটাকে আমরা ছেড়ে দিই। আমরা ভাবি যে বিজয় তো নিশ্চিত হয়ে গেছে, কিন্তু বিজয়কে ধরে রাখা, বিজয়কে সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করা এবং প্রতিদিন তার সুরক্ষা দেওয়া, পাহারাদারি করা, তার জন্য রাজনৈতিক শক্তি দরকার। রাজনৈতিক শক্তি যদি জনগণের পক্ষে না থাকে, তাহলে সেখানে জনগণের কোনো দাবি আদায় হয় না। আগামী দিনের রাজনৈতিক শক্তি, রাজনৈতিক ব্যবস্থা জনগণের পক্ষে থাকবে কিনা, সেইটা নির্ধারণ করার ঐতিহাসিক সময় চলছে। আগামী দিনের রাজনৈতিক ব্যবস্থা গণতান্ত্রিক হবে কিনা, এই দেশের মেহনতি মানুষ, এই দেশের নিপীড়িত নির্যাতিত মানুষ, শোষিত মানুষ, তাদের কণ্ঠ ওই রাজনৈতিক ব্যবস্থায় শোনা হবে কিনা, এইটা ঠিক হওয়ার ঐতিহাসিক সময় চলছে। এবং এই ঐতিহাসিক সময়ে সে কারণে আমাদের আবার নতুন করে ঐক্য হওয়া দরকার। 5ই অগস্ট আমাদের বিজয় হয়েছে।